হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি Pollobi, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো আমি আজকে চলে এসেছি দুপুরবেলা, মানে এখন তো দুপুর টাইম, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো সেইভাবে ব্লগ দিয়ে উঠতে পারছি না তোমাদেরকে, কারণ মিঠি সরকারের হচ্ছে এক্সাম চলছে। তো এক্সামের জন্য হচ্ছে সকাল দশটার সময় ওর পাপা গিয়ে স্কুলে দিয়ে আসে, আমি দেড়টার দিকে নিতে যাই। তো সেই জন্য সেভাবে আর ব্লগটা বানাতে পারছি না। তো যাই হোক, ব্লগ না দিলেও হচ্ছে না, তোমরা দেখো বা না দেখো এটা তো আমার কাজ, তো দিতে তো হবেই। তো এই যে ভাত বাড়া শুরু করেছি, আজকের ভাত দুপুরবেলার খাওয়া দাওয়া এখনও হয়নি। তো এখন বাজে হচ্ছে দেড়টা। তো আমি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া দেড়টার সময় হচ্ছিলো, কিন্তু তোমাদেরকে দিতে দিতে একটু দেরি হয়ে গেল, বিকালবেলা হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, এডিটিং করতে হয় একটু, তারপরে তো তোমাদেরকে দিতে হয় সঙ্গে সঙ্গে, ব্লগটা বানার সঙ্গে সঙ্গে তো আর দেওয়া যায় না, তারপরেও তো কাজ থাকে বানানোর পরেও। তো খাওয়া দাওয়া সেরে টেরে এডিটিং করে তারপরে তোমাদেরকে দেওয়া হচ্ছে ব্লগটা। তো এইদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি, দুপুরবেলা রান্না কী কী হয়েছে সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমত ভাতগুলোই বেড়ে নিচ্ছি, আর ওইদিকে ওর পাপার সঙ্গে কথা বলছিলাম দুই একটা কথা বলতে হচ্ছে যে কয়ে বলতেছিলাম যে ঠান্ডা ভাত খেতে খেতে আমার নাড়ির মধ্যে পানি ধরতেছে, মানে কয়েকদিন ধরে নাগাতার এরকমই হচ্ছে যে রাত্রিবেলা একটু ভাত বাঁচে, এক মুঠ ভাত, ওই ভাতটাই আমি সকালবেলা যা থাকে ওটা দিয়ে খেয়ে নিই। তারপরে হচ্ছে আবার সকালবেলা যে রান্নাটা করি সেটাই আবার আমার ভাত বেঁচে যায়, ওটা আবার দুপুরবেলা খাই, মানে দুপুরবেলা আবার আমার জন্য যেটুকু রান্না করে সেটা আবার রাত্রিবেলা খাই, এরকম হয়েই যাচ্ছে। তো ওইটা নিয়ে ওর বাবাকে বলতেছি তোমরা সবাই মানে একটুখানি করে ভাত রেখে দাও, আর তারপরে আমার ভাতটা ওইটা থেকে যায়, ওটা আমাকে খেতে হয়। তো ওটা নিয়ে টুকিটাকি কথা বলতেছিলাম। তো তারপরে হচ্ছে ওর পাপা বসে পড়ছে, তো পাপা আমি মিঠি সরকার তিনজনেই খাবো, কারণ বাড়িতে তো লোকই তিনজন, বেশি তো আর লোক নেই যে আলাদা আলাদা লোক মানে হচ্ছে দেরিতে খাবো, তো সেই রকম কোনো ব্যাপার নেই। একসঙ্গে ভাত সবজি নিয়ে এসে আর একসঙ্গে, আর এটা হচ্ছে আমাদের সবজি নয়, ওটা ছিল চিকেন কষা, ওটা ওর পাপা নিয়ে এসেছে দোকান থেকে। আর এটা আমি করেছি পাঙ্গাস মাছ, মানে আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করে কষিয়ে বানিয়েছি। আর এটা ছিল মিঠি সরকারের জন্য মুসুরের ডাল, এটা কিন্তু সিদ্ধ ডাল। তো এই কয়েকটা রসুনের কোয়া দিয়েছে আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে মিঠি সরকারের জন্য একটু ডাল বানিয়েছি। আর এটা ছিল শাক, সর্ষে শাক, এটা সকালবেলা বানিয়েছিলাম ফুলকপি ভাজা। তো যাই হোক, এগুলো শেষ হয়ে গেছে। একটা লেটেস্ট ঘটনা হয়েছে, শাক বানিয়েছি কিন্তু শাকের মধ্যে লবণ দেয়নি, সকালবেলা তাড়া ছিল প্রচণ্ড, মেয়ে স্কুলে যাবে সেই জন্য। আর এটা হচ্ছে কালো কচুর যে ডাঁটা হয় না, ওই কালো কচুর ডাঁটা মাছে, কাতলা মাছের মাথা দিয়ে বানিয়েছি আর কি। তো দুপুরবেলায় এগুলোই আজকে সেইভাবে তাড়াহুড়ার মধ্যে রান্না করতে পারছি না, যে মিঠি সরকারের এক্সাম চলছে সেই জন্য বললাম। আর ওর পাপা একটু চিকেন কষা নিয়ে এসেছে দোকান থেকে ওর মেয়ের জন্য, তো ওটাই এখন সবাই মিলে একটু ভাগাভাগি করে এক পিস দু পিস করে নিলাম। তো যাই হোক, ওটা একটা সবজি হয়ে গেল। তো এদিকে মিঠি সরকারের পাপা বসে পড়েছে, আমি নিজেও খাবো আর মিঠি সরকারও খাবে। তো মিঠি সরকার আপাতত ক্যামেরাম্যান হয়ে আছে, আর আমি ততক্ষণে রান মানে ভাতগুলো বাড়ে বেড়ে দিচ্ছি। তো এইদিকে হচ্ছে মিঠি সরকারের পাপাকে প্রথমত বললাম মাছ দেবো না অন্য কিছু দেবো, আর চিকেনের পিস তো নিয়েছি এক দুটা করে। তো বললো যে না কচু শাকটা আগে দাও, কচু শাকটা দিয়ে আগে খাই তারপরে বাকিগুলো। তো এই যে সবার জন্যই সবজি দিয়ে দিয়েছি। আর কচু শাক আজকে অনেকটাই হয়েছে, কারণ হচ্ছে একটা দশ টাকা দিয়ে ডাঁটা নিয়ে এসেছিলাম, মানে বাজার থেকেই এনেছিলাম কচু শাকের ডাঁটাগুলো। তো দেখছি ও মা পুরোটাই রান্না করেছি তো একটু বেশি হয়েছে, তো যাই হোক দু তিন বেলা খাবো ফ্রিজে রেখে রেখে, কিছু করার নেই, বেশি হয়ে গেছে। আর কইটুকু রাখবো কইটুকু রান্না করবো, আবার থাকবে শুকিয়ে যাবে সেই জন্য। আর এইদিকে মিঠি সরকার জেদ করতেছে ওর নাকি ভাত বেশি হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে ওর জন্য একটু ভাতটা কমিয়ে দিচ্ছি, আমি নিজেই নিচ্ছি নিজের থালায় আর কি কী করবো, ভাত যখন বেশি হয়ে গেছে তো আর কিছু তো করার নেই, ও সেরকম বেশি একটা খাবে না সেই জন্য জেদ করতেছে। তো এই যে মিঠি সরকার এদিকে বসে পড়েছেন খেতে, তো তো আর সেরকম কিছু খায় না, শুধু চিকেন কষা পেয়েছে আর একটুখানি কচু শাকের ডাঁটা দিয়েছি জোর করে, আর কিচ্ছু নেবে না। তো যাই হোক দেখুন ফিক ফিক করে হাসতেছে, বাবা ওর জন্য একটু চিকেন কষা এনেছে বলে।
আমাদের এরকম চাইনিজও খাম ভালো।
তো তারপরে খেতে বসে পড়েছি। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর কালো কুটকুট একটা জামা পরেছি, দেখতে কালো ভূতের মতো লাগতেছে। তো যাই হোক টাটা বাই বাই বন্ধুরা।
ভালো লাগছে।